নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে লেবু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লেবু গাছগুলোতে আর কিছুদিনের মধ্যে কিন্তু ফুল চলে আসবে। এই গাছগুলোতে যাতে বেশি পরিমাণে ফুল আসে তার জন্য কি কি পরিচর্যা করতে হবে সেই বিষয়েই মূলত আজকের ভিডিওটি। প্রথমেই গাছে বেশি পরিমাণে ফুল আনতে গেলে আমাদের যদি এরকম পাকা ফল থাকে সেই ফলগুলোকে কিন্তু হারভেস্ট করে নিতে হবে। যেহেতু ডিসেম্বর মাসের শেষে অথবা জানুয়ারি থেকে এই গাছগুলোতে মুকুল চলে আসবে, সরি এই গাছগুলোতে ফুল চলে আসবে, তাই আমাদের প্রথমেই কাজ হবে গাছে থাকা পাকা ফলগুলোকে হারভেস্ট করে নেওয়া। তো আমার এখানে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইয়েলো মালটা 2। এই গাছটিতে দুটো ফল ছিল, একটি ফল আমি মোটামুটি এক মাস আগে খেয়ে দেখেছি, বেশ সুন্দর সুস্বাদু হয়েছিল। এখন কিন্তু এক মাস পরে ফলটি দেখুন একদম হলুদ হয়ে গিয়েছে। জানুয়ারি মাস পর্যন্ত রাখা গেলেও এই ফলগুলোকে গাছের মধ্যে রাখা যাবে না। যত তাড়াতাড়ি আমরা হারভেস্ট করে নিব, গাছের স্ট্রেস তত তাড়াতাড়ি কমবে, গাছ নিজেকে প্রস্তুত করবে পরবর্তী ফুল দেওয়ার জন্য। তো এই রামরঙ্গন গাছটির টবটিও কিন্তু অনেকটাই ছোট রয়েছে, যেহেতু গাছের বয়স 2 বছর পার হয়ে গেল। তো এই গাছটিকে আমি আর এই টবের মধ্যে রাখবো না, এই রিপোর্ট করে দেবো। তো এইরকম ফল ধরা গাছ ফল সহ কিভাবে রিপোর্ট করতে হয় এই নিয়ে পরবর্তী ভিডিও দেব। আজকে শুধু আলোচনা করব আমাদের আগামীতে ভালো ফলন পেতে গেলে, বেশি পরিমাণে ফুল পেতে গেলে আমাদের এখন কি করতে হবে। তো এই সময় তো গাছে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না দর্শক বন্ধুরা, এই সময় কোনো প্রকার গাছের গোড়ায় খাবার দেওয়া যাবে না। কেবলমাত্র আপনারা SOP 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ নামে যে সারটি, সেটি আপনারা গাছে স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় জলের সাথে মিশিয়ে দিতে পারেন 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে। যদিও আমি একবার এর আগে স্প্রে করে দিয়েছি, আর একবার স্প্রে করব, এর বেশি করা যাবে না, কারণ যখন ফুল আসতে আরম্ভ করে দিবে তখন আমাকে কিন্তু আর গাছে কোনো প্রকার স্প্রে করা যাবে না। ফুল আসার সময় যদি গাছে কোনো পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা কীটনাশক স্প্রে করব। সেই কাজটিও কিন্তু শুধু ফুল আসার সময়, ফুল ফোটার সময় হলে আমরা আরও স্প্রে করা একদম কমিয়ে দেব। আর এই সময় মাঝে মাঝে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে রাখতে হবে, কারণ কিছু ডালপালা যদি দেখেন উপরের থেকে শুকোতে আরম্ভ করে দিয়েছে, যেটাকে আমরা অনেকে ডাইব্যাক বলে থাকি, তো আমাদের কিন্তু এই সময় কিছু পুরনো ডাল বা রোগাক্রান্ত ডালও ছাঁটাই করে দিতে হবে, আর মাঝে মাঝেই ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তো এই গাছটিকে দেখুন প্রুনিং করার মতো সেরকম কোনো ডালপালা নেই। এই সাইড দিয়ে যে লম্বা লম্বা ডালগুলো ছিল সেগুলো মাথা আমি আগেই কেটে রেখেছি। আর এই গাছটি কিছু প্রুনিং করব, যখন ফলগুলো হারভেস্ট করব তখন আমরা কিছুটা ভেতর থেকেই কেটে দিব, যাতে এই একদম সরু সরু ডালপালাগুলো না থাকে, ভেতর থেকে যেন মোটা ব্রাঞ্চগুলোতে আবার কুড়ি আসে। তো আমরা বললাম প্রথমে কি করতে হবে, কোনো প্রকার সার দেওয়া যাবে না, শুধুমাত্র SOP 0050 অর্থাৎ পটাশের যে সারটা, সেই সারটাকে আমরা স্প্রের মাধ্যমে অথবা গাছের গোড়ায় দিতে পারবো। আর আমরা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবো। যদি গাছের মধ্যে কোনো পোকার আক্রমণ হয় তাহলে কীটনাশক স্প্রে করতে পারবো। ব্যাস, এইটুকু যত্নই করবেন। আর আপনাকে খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল দেওয়া না হয় এই সময় অন্তত। শুধুমাত্র মাটি যাতে একদম শুকিয়ে না যায় তার জন্য মোটামুটি জল আপনারা গাছের গোড়ায় দিয়ে রাখবেন, যাতে মাটিটাতে হালকা ভেজা ভেজা ভাব থাকে। খুব বেশি, এই দেখুন এই যে ভেতরের অংশ কিন্তু ভেজা আছে, শুধু ওপরে মাটিটুকুই কিন্তু শুকিয়েছে, ভেতরে দেখুন এই যে এই মাটিটা কিন্তু ভেজা। আর এখানে সার দেওয়া আছে আগে থাকতেই, এখন আর নতুন করে সার দিব না। যখনই দেখবেন গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে তখন অল্প অল্প পরিমাণ করে টবের গাছে জল দিবেন। আর মাটির গাছে এই সময় আশা করি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফুল আসুক, ফুল থেকে যখন ফল সেট হবে সেই মুহূর্তে জল দেওয়া যাবে। তো চলুন দর্শক বন্ধুরা, এই ইয়েলো মালটা ফলটিকে আজকে আমরা হারভেস্ট করে নিচ্ছি। আর এই ফলটিকে কেটে ওজন করে এবং আপনাদের সামনে খেয়ে এর টেস্ট রিভিউ তুলে ধরছি। যদিও এক মাস আগে কিন্তু একটি ইয়েলো মালটা আমি হারভেস্ট করেছিলাম, খেয়েছিলাম, তখন এর টেস্ট রিভিউ দিয়েছিলাম। একদম আঁশবিহীন এই ফলটি খেতে খুবই সুস্বাদু। তো আজকেও ফাইনালি আরেকটি ফলে যে রয়েছে সেই ফলটিকে আমরা এখন হারভেস্ট করে নিচ্ছি। তো ফলটিকে এখন আমরা এই ওজন করে নিচ্ছি 240 গ্রাম, অর্থাৎ প্রায় 250 গ্রাম বলা চলে, চারটে ফলে 1 কেজি। তো ফলটিকে কাটার আগে, টেস্ট করার আগে অবশ্যই ফলটিকে ধুয়ে নেব, কারণ অনেক সময় আমরা গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক বিভিন্ন রকম স্প্রে করে থাকি। অবশ্যই ফল খাওয়ার আগে ফলটিকে একটু ধুয়ে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, ফলটিকে ধুয়ে নিয়ে আসা হলো, এখন আমরা এটিকে কেটে দেখছি। প্রচুর রস, এখনো প্রচুর রস, ফলটি কাটতেই কিন্তু প্রচুর রস পড়ছে। তো এক টুকরো এখন খেয়ে দেখে নিই। এক মাস আগে তো খেয়েছিলাম, তখনই বেশ ভালো মিষ্টি হয়েছিল। এখন একদম সঠিক রিভিউটা এর তুলে ধরা যাবে। দারুণ মিষ্টি একটা ফল, সামান্যতম কোনো টকের ভাব নেই।
তো দর্শক বন্ধুরা, এই ফলটিকে বাড়িতে যে আরো ছোট ছোট ভাইয়েরা রয়েছে ওদেরকে কেটে দিয়ে দেবো, সকলে মিলে খেয়ে নেব। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম এই সময় লেবু গাছের কীরকম পরিচর্যা করতে হবে, যার ফলে আপনার গাছে সময় মতো এবং বেশ ভালো পরিমাণে ফুল আসবে। যে সমস্ত বিষয়গুলো তুলে ধরলাম আপনারা সেই বিষয়টি শুধু নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।